Hello guys, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। সামনে দেখতে পাচ্ছ SM music, আমাদের হলদিয়াতেই বাড়ি। আর এখন দাঁড়িয়ে আছি বলতে হলদিয়া কৃষ্ণশিলানগরে। এখানে মনসা পূজা উপলক্ষে এসেছে এই সেট আপটি। এখানে প্রায় 6 থেকে 7 এইরকমই মনসা পুজো হয়। আর এবারে সব পুজো হচ্ছে না। আর এই ফিল্ডেই আগের বছর ছিল নিউ মা কালী সাউন্ড, হলদিয়া থেকে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। আর এটা উপরে 3 আছে, নিচে আছে 2 এর বেস। আর ঠিক ওই সাইডটাতেই আছে একটা সেট আপ, আর ওপাশে এখনও 2 থেকে 3টে সেট আপ আছে। সবই সেটা কোনো সেটা বাজাচ্ছে, কোনো সেটা বন্ধ আছে। সেট আপটা দেখতে পাচ্ছ, কালার কম্বিনেশনটা কত ভালো করেছে। আর ওই সাইডে স্টেজ, এপাশে পূজা মণ্ডপ আছে। তাহলে সেট আপটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে হচ্ছে মেশিন সেট আপ, সেটা পরিচালনা করার জন্য এনেছে। এখানে যেটা C20 আছে, এপাশে স্টেবিলাইজার, ওর পাশে 250 700-এর মেশিন। চলো সেই সেট আপগুলো কাছে যাচ্ছি। হলদিয়াতে প্রথমবার এসেছে ময়না থেকে। 1 2 3 4, 4 পিস মিট, আর পাশে রয়েছে 4 পিস ব্যাস। ফিটিং চলছে দেখতে পাচ্ছ, দাদা ভাইরা ফিটিং করছে। আর ওপাশে রয়েছে পুজো মণ্ডপ। সেট আপটা দেখাচ্ছি, দেখো লোগোটা দেখো। দেখতে পাচ্ছ p music ready হয়েছে বি ক্যাবিনেট থেকে। বাকিগুলো দেখাচ্ছি না। এখানে দেখো ব্যাচ রেডি হচ্ছে। ব্যাচগুলো দেখে মনে হচ্ছে নতুন, তারপরে আমি বলতে পারছি না নতুন না পুরোনো সেট আপ। ফিটিং করছে দাদাভাইরা, দেখতে পাচ্ছ। কালকে টেস্টিং ভিডিও দেবো তোমাদের কাছে। আর এ পাশে রয়েছে র্যাক টিউটার।
আর ওই সাইডে হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আছে, চলো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। সর, সর, সর। এই ফিল্ডে আগের বছর ছিল জয়শ্রী মিউজিক।
জয়শ্রী মিউজিক নয় এটা, জয়শ্রী মিউজিক নয়, Apanjan.
তোমাদেরকে আপডেট দিয়েছিলাম আগের বছর এখানে জয়শ্রী সাউন্ড ছিল, নতুন সেট নিয়ে এবছর এসেছে Apanjan মিউজিক। ঠিক আছে,
এই ভোলা কেটে এদিকে তুই টান। সরে যা ওখান থেকে, সরে যা ওখানে। এখন বক্স হাজারে সরে যা, দড়ি লুজ আছে সব। আকাশ টান, আকাশ টান।
মাল সাতানো হচ্ছে, সরি বক্স সাতানো হচ্ছে, দেখতে পাচ্ছ। কালকে তোমাদের কাছে টেস্টিং ভিডিও দেবো। আর ওইদিকে চলো অ্যাম্পলিফায়ার সেট আপ আছে, কী এনেছে দেখাচ্ছি। গাইস সামনে দেখতে পাচ্ছ সিস্টেম সাউন্ড হলদিয়া থেকে 4 পিস সিঙ্গেল ব্যাস, আর উপরে রয়েছে 4 পিস JBL। আর এই ফিল্ডে আগের বছর ছিল 4-4 পপ সেট আপ নিয়ে হলদিয়া দুর্গাচক থেকে HMS music, নিচে 4টে 4 ব্যাস আর উপরে সি মডেলের 4টে মিড ছিল। আর এবছর বড় সেট আপ আনা হয়নি, এই JBL set up আনা হয়েছে। আর এখানেই আপডেটটা শেষ করছি সমস্ত সেট আপের। কালকে সকালে আপডেট আসছে ভিডিও।